গত বারোই বৈশাখ আমি এবং শ্রীমতি গিয়েছিলাম খিলগাঁও দেব মন্দিরে একটি বিশেষ নিমন্ত্রণে অংশ নিতে।
মন্দিরটি দুই হাজার তেরো সালে প্রতিষ্ঠিত এবং এর পরিধি প্রায় দশ কাঠা। মন্দিরে প্রতিষ্ঠিত রাধাকৃষ্ণের প্রতিমাটি অপূর্ব সৌন্দর্যমণ্ডিত।
সেদিন ছিল টুটনদার মায়ের মৃত্যুবার্ষিকী।
আমরা যাওয়ার পরপরই শ্রীবিগ্রহের দর্শন পেয়ে গেলাম। সেদিন টোটনদা এবং ঝুমাদি তাদের স্বর্গীয় মায়ের উদ্দেশ্যে ভগবানের মহাপ্রসাদ নিবেদন করেছিলেন।
এরপর অন্ত্যেষ্টিক্রিয়া শেষে সকল ভক্তদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা ছিল, আমরাও সেখানে অংশগ্রহণ করলাম।
প্রসাদের ব্যঞ্জনগুলো ছিল অত্যন্ত সুস্বাদু।
আপনারাও যদি দেব মন্দিরে কোনো অনুষ্ঠানের আয়োজন করতে চান তবে স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কোনো প্রয়োজনে।
আমাদের ফেসবুক পেজটি লাইক এবং ফলো করবেন এবং ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।